মেজাজ খারাপ। ওই সালকা বাইরা বাইরা রে বাইরা, ওরে
আরে চিল্লাচিল্লি করতে কি হইছে?
চিল্লাচিল্লি করে কি হইছে? ওই যে বেজাল হইছে একটা, বেজালের মধ্যে শরীফের নিয়ে কথা দিছি।
ভেজাল? কি ভেজাল?
ওর বউ আমার কাছে আবো আর আমার বউ মানে তুই শরীর কাছে যাবি, বউ পাল্টাম।
তোমার মাথায় কি কোনো সমস্যা আছে? হ্যাঁ, তোমার মাথায় তো সমস্যা হয়েছে।
হ্যাঁ মাথা সমস্যা কে?
তুমি আমার কি লাগা শরীফের কাছে দিবা, শরীফের বউ কি লাগা তুমি আনবা?
আরে অনেক কথা দিছি বউ পাল্টাম আমি।
তুমি কথা দিছো, তুমি যাও, আমি যাম কে লেগা?
হ্যাঁ আমি যাবো, ওটা আমারে দেবো, আমার দেবো ওরে দেবো।
কে?
কে ওটা তো হারে তুই যাবি না কে?
আমি কি দেখতেন তো কম আছি, তুমি শরীফের বউ আনবা? হ্যাঁ,
অসুবিধা নেই, ও ইচ্ছা করছে সারার ইচ্ছা পূরণ করি।
সারা ইচ্ছা পূরণ করবা, আমার তো ইচ্ছা করতেছে না ওর কাছে যাইতে। তুমি কি?
হন তোরা একটা কথা কই, তোরা যে কোনো একটা কথা কই দে, আমি মনে করলে যা কাম করবি শরীরের নাকি ঠিকই যাবি, শরীরটা তুই হলো ডুবে আর তুই থাকবি খাড়ে, বুঝছ নাই? অন্য যায় এই বুদ্ধি পাবি। আরে একটা রে দিত যা।
ও দুফার হমু না বানর, তুই যাও তো আমার পাড়াই দিছিস না, আমি ওর লাগে যে হইয়া থাকমু। দেখ তোর মনে ইচ্ছে পূরণ করবো আমি। কি দূর
এই নাকি দেখি কাজ তুই মনে ইচ্ছা পূরণ করবি।
কা তুমি না চাও শরীফের বড় না তুমি রাখবা আর আমার শরীফের কাছে দিয়াবা?
হ্যাঁ
হ্যাঁ
আরে ওই ছাড়াটা কইছে ঠিক আছে, সেইজন ছাড়া না স্বীকার করছে। আমি আবার কেন জবান দিলে জবান বসলাভ করে হারি না।
আমি জানি তো তুমি সবাই লাগে জবান রাখতে পারো, খালি আমার লাগে জবান রাখতে পারো না তুমি।
হ্যাঁ হ্যাঁ
শুনো, শরীফের কাছে দিয়া হো, স্যার এমন পাড়া দিমু আর পেড়ি পুটি গাইলাম আমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে কালাইস, কেন যদি খালি জড়াই ধরস শালির খবর আছে তাহলে।
ও খালি আমারটা কইতাছো, তুমি শরীফের বড় না কি করবা? হ্যাঁ কি করবা?
হ্যাঁ কি করবো? আয়না কমু আপনার মনের ইচ্ছা কি পূরণ কি, আমি তাই কমু, আমি তুমি জিজ্ঞেস করবো।
ও যদি বেড়ি কয় তোমার গলা ধরবা, তুমি বেড়ির গলার ইচ্ছা ওটা ধরবা?
হ্যাঁ গলা ধরমু, গলা ধরবো না কিছু করবো না।
তাহলে
এই আসলে আমার একটা ইচ্ছা বউ পাল্টামু, আমার মেলা দিনকার স্বপ্ন যে বউটা পাল্টামু, একটা রাইতে নিয়ে হইলেও বউ পাল্টামু।
আমি যাবো না। শুনো, তোমার এই পাগলামি বন্ধ করো, আমি যাবো না।
তোর যদি ভালো না লাগে তুই আই পড়ি যা, তুই কইছে নেবো, তাও রক্ষা কর এই কথাটা, তুই আবার রক্ষা কর। তুই মেলা দিন রইলি
কি বা ঠেকতাছে এখন?
কিবা থাকবো ও পুরুষ না। আর ওই সারা সাইডটা করে ডিম খায়,
6টা ডিম খায় 8টা ডিম খায়, তাতে আমার কি?
সারা রইছে প্যারালাইসিস, সেই জন্য ওই সারা ডিম খাওয়াই যাচ্ছে। বুঝছ কিছু? হ্যাঁ তুই বুঝছ না কে? কোনো কিচ্ছু হবো না, শোনাটা ভালো করছি, তুমি খালি যাও, একটা দিন আমার তো থাইকা হো যাও।
তাহলে তুমি খুশি?
আহা খুশি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার নিয়ে দিয়া হো আর আর বর নিয়া হো, তুমি খুশি থাও আর আমি অনুযায়ী খুশি থাই।
হ্যাঁ
চলো
আচ্ছা আটকাও দরজা আটকাও। হাই রে হাই, এটা হলো বউ মনের আশা পূরণ করতেছে তাই তো। হ্যাঁ তুই থাকবি হলো খাড়ে ওর ছবি তোকে এই বুদ্ধি তোর নাই।
নাও, দেখা যাবো অনেক।
আরে এদিকে, আরে এদিকে শোন, এই আলমগীরের নাগাল মাইসের কাছে আমি জিতে হারবো রে।
ছাড়ো না, আমি যাবো না,
হ্যাঁ শোন, আরে শোনা কান্দো না, একটা রাতি তো। না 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 শোন, এই যে আমার কথাটা শোন, তোরে খালি আলমগীরের কাছে দিমু আর আলমগীরের বউটা আমি আনমু।
আমি যাবো না।
এই তুমি এগুলা কি কও? হ্যাঁ, আমি কি তোমার লাগে বিয়ে হইছি আলমগীরের দ্বারা যাওয়ার লাইগা? হ্যাঁ
আরে এরা তো জিদ ধরছি, এই জিদটা তুই মাইনে নেবি না।
দেখো, তুমি জিদ দর্শ, তোমার জিদ নিয়ে তুমি থাও, আমি যাইতে পারবো না।
এই এদিকে এদিকে, আমার জিদ যদি পূরণ না হয়, আলমগীরের কাছে যদি আমি জিদে হাইরা যাই, তোর তালাক দেব কিন্তু।
কি করতেছো তোমরা? তালাক দাও তাও ভালো কথা, কিন্তু আমি তোমার চাই ওই ঘরে যাব না।
একটা রাতি তো, এই এক রাতের লিগে কি তুই মরে যাবি কে? হ্যাঁ নু যাই।
জি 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 জি, তুমি এর লেগে আমার বিয়ে হচ্ছিলা। আমি যদি জানতাম তোমার ঘরে এই সময় এই কপালে থাকবো তাহলে আমি আইতাম না। আমার মামা তো ভাইয়ের লাগে আমি যাইতাম গা, আমার মামা তো আমার কত ভালোবাসে, তার লাগে বিয়ে বসে যাইতাম গা।
এই যে তো করে না হেকান্দা না, এই না হেকান্দা আমার আর দেখতে মন না। আমার জিদ পূরণ করবো, এটা আমার শেষ কথা, তাড়াতাড়ি আয় কইতাছি।
হয় না এখানটা দেখো মায়াকে, তোমরা না এখানটা দেখো, কিন্তু মায়াকে মন দাও না। হ্যাঁ যে একটা মন আছে, ভালোবাসার মন, সেই মনটাই তো তোমরা পুরুষরা দেখতে পারো না। না আমি যাবো না। তোমার যদি যাইবার মন চায় তুমি একটা কেন 10টা মায়া লোক এনে তুমি ঘরের ভিতর হইয়ে থাও, তাও আমি যাবো না আলমগীরের বাড়ি।
এই যখন বউটা ভালো কইছি, এই একবারই জিদ করবো, আর জীবনে আর কের সাথে জিদ করবো না। আলমগীরের কাছে জিদ করছি, আমার হারা যাবো না। আয়।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি জিদ করছো কি এবার করবো, একটা রাইতে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, এই যে একটা রাতি
আর ওই একটা রাইতে আলমগীরের লাগে থাকে কি করতে হয় সেটা আমারও ভালো এটা জানা আছে।
আয়।
আহই
ব্যাককল দেখছি আমি, তোমার মতো ব্যাককল দেখি নাই। কি লাগা তুমি আমার বিয়া
আমি
কেন
যাইতাছ?
হ্যাঁ
হ্যাঁ
কোনে যাস?
ওই যে গেতাছি শরীফের নাকি কথা দিছি, ওই যে বউটা পাল্টামু।
কি কথা দিছস? কি
হ্যাঁ বউ পাল্টামু, আমার বউ শরীফ নিব, শরীফের বউ আমার কাছে বউ
শুনছেন, শুনছেন ভাই ওর কথাবার্তা? হ্যাঁ
এই স্মার্ট যুগ আই হারা হারা নাই, মাথার মধ্যে স্মার্ট বুদ্ধি নিয়ে হালাইছ দেখি তুই।
না।
হ্যাঁ
এটা মাথায় না।
মাথায় তো এটা তোরা কি বা বন্ধু, তোর বউ আরে দিবি,
হ্যাঁ ওর বউ আমি নেবো,
ও শরীফ রাজি হইছে,
রাখবো না, আমরা আত্মার আত্মার মানুষ।
তাহলে কথা দিছত না?
হ্যাঁ অন্যকে কথা দিছি বড় পাল্টামু।
হ্যাঁ
দেখছেন কিরকম গসকম, আমারে শরীফের কাছে দিয়া শরীফের বউ নিয়ে আইবো, এরকমই করছে।
আরে একটা রাইতের নিকে কি অবস্থা এই? হ্যাঁ তাই তাই যাবে না চাইতেছ না।
আমার কথা হইলো তোর বউ তুই এক রাইতের দিকেও দেহারস, 100 বছরের দিকেও দেহারস নাকি?
হ্যাঁ হ্যাঁ না দূর তা তুমি।
তোরা তো এলাকায় যেভাবে চলাফেরা করস, এলাকায় কোনো সমাজ জামাত মানুষ না, কোনো কেরে মানুষ না, তখন তো তোরা চলস, বুঝছ নাই?
হ্যাঁ হ্যাঁ তখন সমাজ ঠিক আছে, তোর বউ তিন হানে বিয়ে হয় চাল, এটা তুই বিয়ে করতা তখন সমাজ আছে।
তাও তো আমি নয়া খাইতাছি, আমি তো কেন পাল্টাবার চাইতাছি না।
হ্যাঁ হ্যাঁ তা আমি কি বউ সার হইতাছি? আমি বউ পাল্টাইতাছি, এটা অন্য কথা দিছি।
ওই তো বুঝছি, খাইলে একটা রাত তোর বউ দেখা শরীফের কাছে, আর শরীফের বউটা আনগা, পরের দিন সকালে গাছি ফুটকা নিয়ে একবার পাহাড় বিলা ভাড়াই দিব।
হ্যাঁ হ্যাঁ পামনি যাও, তোমার এনে চাপদামি করো না না।
শালার কি গিদর কষে দেহি, হ্যাঁ এই বউ নিজের বউ, হ্যাঁ হ্যাঁ এত কষ্ট করে বিয়া কইরে এই বউ মানুষের কাছে দিব কোন হালায় রে?
হ্যাঁ তুই তো মানে গিদর খুলি, তোর না কাজ জুমলা কোনো লোক আছে কি?
হ্যাঁ ওই তো জুমলা, ওইটাই না তিনবার বিয়া হয়েছিল, ওইটাই তো বিয়া করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ যা, তার সমাজ আছে।
হ্যাঁ আজকে এটা ইতিহাস করবে আমি বুঝতেছি, কালকে কালকে তোকে এই কথা পেপারে লেখা হবো।
ওই তো
যা
এই অল্লার কথা না কইলাও, যেদিকে দিতাছ আমার সেদিকে নিয়ে দিয়া হো।
পেপারে লেখা, তুই যা। হ্যাঁ এই দেখো না, তুমি গুলোর কথা রাগ করো না, আহো।
রাগ কর মুখে আমারে বালা।
আসতে টানো।
হাই হাই I পড়ছা।
এই তো আইছি।
এই যখন শোনা, তোমার প্রতি যে আমার মায়া নাই, এটা একটু ভুল হবো, ঠিক আছে? তোমার আমি অনেক ভালোবাসি। এই একটা রাইতের নিকা তুমি খালি যাও, কোনো সমস্যা নাই। তাহলে শরীফ, তাহলে তোরটারে বুঝাই ফেলাই দে।
ক। আচ্ছা বুঝাইতেছি। দেখো মনা, আমি তো তোমার নিয়ে সারা জীবন সংসার করে খামো। একটা দিন আমার বন্ধু আলমগীরের কাছে তুমি যাও, মান অভিমান করো না। একটা দিন পরে তো তোমার আবার ফিরে নিয়ে যাও শোনা।
গোলামের পুত, আমি যাইয়ে খালি আইয়া নি, তারপরে তোর কি অবস্থা করবো তুই জানিস না।
ওই যে শুনো, তুমি তো এখনো বুঝতাছো না, সংসারটা কিন্তু বাংলা, আমারে কিন্তু হারাইলা, একেবারে জীবনের তরে হারাইলা।
হ্যাঁ, একটা রাইতের নিকে সংসার কিচ্ছু হবো না, সংসার আমি দেখে রাখ মানে শোনা, আমি এখন কথা দেয়া হালাইছি, তুমি রাগ করো না, শোনাটা ভালো, আমার জানের জান। যাও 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 যাও
এই কান্দো না তো।
তুমি কেন বুঝতাছো না?
যাও, কান্দো না, কান্দলে মায়া পারবো
ভাবি এদিকে এদিকে।
আরে
না। আই শরীফ, আর সারা তোর এটা বউ দিলে না গাই দিয়ে থুয়ে গেলে আমরা তুই, এটা একটা কথা হইলা। এই কান্দো না, কান্দলে মায়া পারবো।
এই যে আমি কইছিলাম, যা কইছিলাম, আমি এখনই গার মধ্যে ঢইলা পড়তাছ, আর আমি না থাকলে জানি কি করে। আমি যাবো না, তোমার লাগে আমি যাবো না, আমি আমার জামাইয়ের লাগে যাবো।
এই দেখো, আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ আমি আলমগীরের কাছে দিছি, আর আমার কাছে তুমি সুখে থাকবা।
হ্যাঁ
চলো
হ্যাঁ
ওগো, তোমার জন্য যে আমার পরানটা কাঁদতেছে, তুমি দেখো আমার পরানটা খুইলা।
আ তোর হ্যাঁ দাও ওরা মোরা গেছে গা, ওখানে আবার ধরছে। এই যে কান্দো না, কান্দা মায়া বেড়াইও না, যত কান্দা যাও যাও
আহো
ওগো,
আহো।
যাও গা। ওই যে যা কইয়া দিলাম মন থাকে জানে আবার ভারতে যাই একখানেই হইয়া স্বভাব তো তোমার ভালো না, অত কান্দো না, তোমার কান্দা সুর ভালো না। আহো
alamgir
ওগো, এই শুনো, এই বাইরে আমি আয় পড়ছি।
আয় মুরা আয়।
কেরা
হবা হইছো মানে?
দিনের বেলা এটা ঘুমাইছি।
আরে সাবধানে নাইমো,
হ্যাঁ
হ্যাঁ
তোমার তো আবার শরীর অসুস্থ।
এই এই
আর না
আরে হ্যাঁ,
বউ শোনো, alamgir
সাবধানে নামবো মানে শরীর অসুস্থ।
এই সারেন তো, কি হরে? আরে আপনি আবার ধরতেছেন কে?
বুঝলাম না।
alamgir, আমার বউরে এক রাইতে এমন কি করছা, স্মৃতি শক্তি হারাই গেছে গা।
ও গোল খিলার লাগে, আমার ঘরে গরুর মাংসের অভাব নাই, আয়ে যে খাওয়া ধরছে এত সারে নাই।
আর তুমি চুপ থাও।
আচ্ছা
ওরে আর এত কৈফত দেয়া লাগবে কিসের লাইগা? এই যে শুনেন, দেখেন এতদিন আমি আপনার সংসার করছি, ভুল বুঝা করছি, মনে করেন গিয়ে হলে আমি স্মৃতিশক্তি হারাই গেছিল, এখন আমার স্মৃতিশক্তি ফিরে আইছে কি জানেন?
হ্যাঁ
ওই সংসারে থাইয়া আমি যে কষ্টটা করছি, কোনোদিন গরুর গোশের একটু চামড়াও দেখি নাই।
হ্যাঁ শোনো বুঝছি, এই সারা করে রোডের কাম 350 টাকা পায়, কোন দিকে 50 টাকা দুপুরে খায়, থাকে 300 টাকা।
খালি রডের কাম না, ওই যে আমাকে পাশের বাড়ির ওই যে ভাবি আছে, ওই ভাবির বাড়ি যাইয়ে বাথরুমও পরিষ্কার করছে।
হ্যাঁ
ও তার মানে ফিরে যে গরুর গোস্ত যে রান্না থুয়ে গেছো ওগুলো সব খাই লাইছো।
আর না পাগল, আবার নতুন করে আনছি না, অভাব কি? আচ্ছা এই আমার শরীরটা না কিবা জানি জিমাইতাছে, বুঝতেছে না কিছু। আমি ঘর ফিরে গেলাম কেন আমি আহি।
কেন আমি যাবো, লও।
হ্যাঁ এই সারার ভাই কি
এই
বউ শোনো, দেখো এই দেখো আমার কথাটা শোনো,
দূর, এই
আরে দূর, পরপুরুষ
আমি ভুল করছি,
এই সারা যা যা, যাবো না, দূর কর না তুই
পরপুরুষ,
আমি ভুল করছি alamgir.
সেটাই তো।
হন দোস্ত, এই যে তোর বউটা কিন্তু আমি ফিরে দিয়ে গেছি।
ভুল করছে, যাবো না। হে তাই কি ধরিস না, ধরিস না,
বউ এদিকে এদিকে শোনো,
হাই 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 গো, পরপুরুষে ধরে পরের বড় ঘৃণা লজ্জাও করে না।
আর
এই যান গা, সুইপার না, পরিষ্কার করেন গা, বাথরুম পরিষ্কার
আমি চাইছ না।
তার মানে তুই যাবি না এখন আমার হাতে?
কর না।
না আরো পাতা কবি কেন গা বউ থাকবনি।
আচ্ছা ঠিক আছে, তবে আমি এই যে বউ তোর কাছে দিয়ে যায়, এই যে যমুনা নদীতে গোসল দিয়ে পয় পরিষ্কার করে আর একটা বিয়ে করবো।
হ্যাঁ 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 ওই তো তোমার কপাল আর বউ নাই, তুমি একবার আত্মা ধুইয়া মাথায় উঠে বসে থাকো গা, বুঝো নাই? যাই গা কি কইল, কপাল আলমগীরের খারাপ না, বউ দুইটা, একটা মরবো আর একটা থাকবো, আমি কোনোদিনও বউ কাঙ্গালাম না।